রাকসু রাকসু নির্বাচন হওয়ার পরবর্তীতে রাজাকারপন্থী পাকিস্তানি প্রেমিক বাংলাদেশে কিভাবে প্রভাব খাটাচ্ছে বিভিন্ন অফিস আদালতে শুধুমাত্র চাঁদা আর টেন্ডারবাজির কারণে। ইতিমধ্যে আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের কোনো একটা প্রতিষ্ঠান ভালো নেই। ধন্যবাদ জানাই ওই স্যারকে, এই ধরনের রাজাকার ফন্দিদের বিরুদ্ধে আপনি রুখে দাঁড়ানোর কারণে আপনাকে সেলুট। রাজাকার ফন্দিদেরকে যেখানে পাবেন সেখানে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ করতে হবে। শুনে আসি তার পাওয়ার, সে কিভাবে একজন সিনিয়র স্যারের সাথে অনুমতি ছাড়া স্যারের অফিসে কক্ষের ভিতরে প্রবেশ করেন। শুনতে থাকুন।
আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন।
ওনারা আমার কাছে এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছে?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য ইয়ে করছি, তুমি কে? তোমরা কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে কি?
তোমরা কারা? ক্লিনিক্যাল সাইকোলজি। হ্যাঁ, তোমরা কথা বলো।
ও ওরা কথা বলবে, আমি তো আমি তো শিক্ষার্থীদের সাপোর্ট
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের কি হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক এই যে ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি আমি নির্বাচিত সদস্য, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
বেরো!
কেন গেট আউট? কেন গেট আউট? এখানে
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
এই বিএনপি বলে এক মিটিং হচ্ছে, এটা নিয়ে এসে
উনি কি বলছেন? ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে?
এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো এখান থেকে, বেরো আমার এখানে আসছো তুমি, আমার বেরো না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে, আমার অফিস আমার অনুমতি নিয়ে।
উনি কি বলছে? না, সচিবকে ডাকেন। আপনি সচিবকে ডাকেন আগে। কেন আপনার এখানে আসবো না? আপনার রাইট নাই আপনার এই রুমে ঢোকার। কেন রাইট নাই? কেন রাইট নাই? আপনি এখানে উনি যেটা বললো আমাকে রেজাল্ট করতে হবে, আমাকে রেজাল্ট করতে হবে।
বেয়াদব কোথাকার।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, হ্যাঁ ওনাকে ডাকেন।
এই এই কেউ কাউকে ডাকবে না, এই কেউ কাউকে ডাকবে
উনি বলছে মহানগর বিএনপি প্রোগ্রাম হবে, এখানে সবাই শুনছে, স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপি এখানে মিটিং চলতেছে বলছে।
নো, কোনো মিটিং এখানে ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, ওনারা তিন যে এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টের ইমার্জেন্সি ব্যাপার আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি দেখা হচ্ছে তোমার সাথে আমি
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না। আমি নির্বাচিত সদস্য পদ, আমি নির্বাচিত সদস্য পদ, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
তোমার এখানে ডেকোরাম মানতে হবে। অবশ্যই তোমাকে তোমাকে আমি বসতে বলেছি, অন্য কাউকে এখন সময় দিতে হবে।
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যা ইচ্ছা তোমরা করো, এখানে প্রোগ্রাম, আমি এখানে বিএনপি প্রোগ্রাম করি না, কোনো বিএনপি প্রোগ্রাম হতো না, কোনো বিএনপি প্রোগ্রাম কে জানে?
না, যাই হতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। আমাকে এটা জানানো হয়েছে, আমাকে এটা জানানো হয়েছে। আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন।
তুমি এখানে যাও, আমি যাও, তুমি সেখানে যাও, সেখানে যাও।
আপনি আমাকে এভাবে বলতে পারেন না, আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
এই ছেলেবেলা, এই।
কি শুনলেন তো? পাঁচই আগস্টের পর থেকে তারা একের পর এক সাধারণ জনগণদের সাথে এবং কি বিভিন্ন অফিস আদালতের ভিতরে গিয়ে কক্ষের ভিতরে মানে মনে হয় যেন তার বাপের অফিস, মনে হয় যেন এটা তার পারিবারিক একটা রুম। অনুমতি, নিয়ম শৃঙ্খলা কোনোটাই কিন্তু তারা তোয়াক্কা করে না। তারা একের পর এক তাদের ম্যাজিক বাংলার জনগণ দেখতে আসে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। নতুন বাংলাদেশ মানুষ আপনারা দেখুন। আল্লাহ হাফেজ।